Hey আসসালামু আলাইকুম, I am FAYT gaming. তো গাইস অনেকদিন বাদে কিন্তু তোমাদের মাঝে চলে এসেছি। তো আমার কিন্তু এক্সাম চলতেছে, তাই কিন্তু আমি ভিডিও ছাড়তে পারি না এতদিন। তো তোমাদের মাঝে কিন্তু আমি ভিডিওটা নিয়ে আসছি অনেক কষ্ট করে, আমার পরীক্ষা চলতেছে দেখা তাও নিয়ে আসছি। তো আমাদের গেমে কিন্তু এখন MAG7টা এসে পড়েছে। সো MAG7টা কিন্তু আজকে আমরা বার করব, আর এটা কিন্তু 100 হইলেই দিয়ে দিব। আমার আগে কিছু মারা ছিল, এটা নিয়ে কিন্তু আজকে ফুল ম্যাচ খেলার চ্যালেঞ্জ করতে যাব। তো আমরা কিন্তু 10টা মাইরা দিছি, কিন্তু কিছুই দেয় নাই। আবার 10টা মাইরা দিলাম, দেখি কি দেয়। গেরে নাই স্পিন আশা করি দিয়ে দিব হয়তো বা। কি কি অবস্থা কি দেয় দেখা যাক। ও কংগ্রাচুলেশন, পাই গেছি। তো আমাদের গেমটাও কিন্তু লগে আপডেট এসে পড়েছে। তো আমরা কিন্তু এটা নিয়েও নিছি, পায়া গেলাম ফাইনালি। তো আমরা কিন্তু এটা নিয়ে আজকে ফুল ম্যাচ খেলার চ্যালেঞ্জ করতে যাব। তো আমরা কিন্তু ম্যাক্সিমামটা বার করে ফেলছি, আমাদের হাতও কিন্তু লইয়া লইছে। তো এটা নিয়ে কিন্তু আজকে ফুল ম্যাচ খেলার চ্যালেঞ্জ। তো আমরা কিন্তু ম্যাচটা স্টার্ট করে দিলাম। তো আপডেটের পরে দেখি গেমটা কি করছে, দেখা যাক। আপডেটের পর তো শুনছি তো অনেক চেঞ্জেস হইব। এ রে ভাই, আমি কত এনিমি কই নামতেছি, কারণ আমরা তো মাইর খাওয়া যাবো, কারণ MAG7 sir তো খেলা হইব না। MAG7 নিয়ে খেলা লাগবে। এখানে কি কি আছে দেখি। এ রে ভাই, এ প্লাজমা, আরে উইটা জায়গা নেওয়ানো লাগে না, ওইটা জায়গা কেন আছে। শর্টগান নিয়ে নি, যাক সমস্যা নাই। ওই ঘরে কিন্তু আমরা লুট করবো। কি এই ঘরে কি পাই দেখা যাক, এখানে কি আছে। এ রে ভাই, MAG7 কি পামু না আমরা? না, এদিকে লুট করে কিন্তু পামু না। তো আমাকে কিন্তু অন্যদিকে যাওয়া লাগবে। আমি কিন্তু ভিডিওটা হালকা করে কাট কাট করে দিই, সঙ্গে MAG7 না পামু, সেই সুমকা তোমাদেরকে দেখামু। যে দেখেন গাইস, ওরে ভাই MAG7 কাকু এখানে পায়া গেছি, আর কি লাগে বোঝো নাই। কোনো কিন্তু লগে একটা এনিমি আছে, এনিমিটারও কিন্তু ফচকান লাগবো। কি রে ভাই, সামনে তো মনে হয় এনিমি আসলে সুমকা, কিন্তু হবাই তো দেখতাছি না, হয়তো মনে হয় নাইগা নাইগা হয় যে একটা মাইরা লুট বক্স থুইয়া গেছে, কিন্তু নাইগা তো এখানে দেখা যায় যে লুট বক্সটা কয়েন্দা বাড়ি দিয়ে লইলাম। লুট বক্স কি আছে, কিছু নাই। কি রে ভাই, এনিমি নাইগা। তো আমরা অন্যদিকে আমার যাওয়া লাগবো দেখি। ও গাইস, আপডেটের পরে কিন্তু লগে কিন্তু শুনছি যে কি কয় এটা রে, জিপ লাইনটা কিন্তু চেঞ্জ করবো। হ দেখা যাচ্ছে চেঞ্জ করছে। ওরে ভাই, যাওন যায় এখন যায় একই জায়গা দেওয়া টিপ দিলে যে যাওন যাবো, প্লাস লগে আহা যাবো। এই যে জামু আবার জোরতে ওরে জোরতে রিয়াও দিছে, আবার এদিকে যাইতে পারবো। ওরে খরা করছে, এই জিনিসটা আমার কাছে পার্সোনালি খুব ভালোই লাগছে। জিনিসটা অনেক সুন্দরই বানাইছে কেরা নাই। যে সঙ্গে ইচ্ছা আবার গুল্লিও করা যাইবো, আর কি লাগে কন, আর কি লাগে, গুল্লিও করন যাইব। ও গাইস, আমরা কিন্তু জিপ লাইন দিয়ে এসে পড়েছি এই ঘরের ভিতর, মানে জিপ লাইন দিয়ে এসে পড়েছি এখানে, কিন্তু নামটা যায় না। কিন্তু ঘরে আসতে আসতে দেখি টস করে একটা ওয়ান টেপ দিয়ে দিলাম একটা এনিমি রে, ফচকায় নিয়ে ফচকে দিছি, এনিমি কাকুর পিছন দিয়ে বরে দিছি।
তো আমরা কিন্তু এখন এনিমিগুলা খুঁজবো, কারণ আমার কাছে আছে MAG7, আর কোনো টেনশনই নাই গা। তো গাইজ আমরা কিন্তু এখন গাড়ি দিয়ে ঘুরতেছি। আহা হা হা, শান্তি আর পেনিক, আহা হা, আমি পারি না আর পারি না, আর সামনের এনিমির লগে কি লিগা আমি পারি না। এই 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 মুখটা সত্যি কথা বাইরে গেছে গা। সব জায়গায় তো সত্যি কথা কইতে নাই, তাই আমার মুখটা সত্যি কথা খালি বাইরে জায়গা। যাক গা, আমরা এখন গাড়ি চালাই। গাড়ি উইন্টার ইভেন্ট স্পেশাল, মানে হচ্ছে গেমের ভিতরে একটি উইন্টার স্পেশাল এই ইভেন্ট। এটা আমার সামনে নেমে টস টস টস, ওরে ভাই বাংলা থেকে ইংলিশ যাতা, this is English যাতা, is প্যাটিস প্যাটিস খাটেস is English is গাড়ি, ম্যাপাও চ্যাপাও is English is গাড়ি। তো গাইস আমরা কিন্তু এখন চালাবো হচ্ছে গাড়ি, কারণ গাড়ি দিয়ে এনিমি কিন্তু খরায় মারা যায়। গাড়িটা একটা ধোয়া দিয়ে আর MAG7 দুটা যাতা নেবো, তাইলেই এনিমি কমপ্লিট ক্লিয়ার হয়ে যাবে। তো আমরা কিন্তু এখন চালাইতে আসি হচ্ছে গাড়ি। This is a গাড়ি, বুঝতে পারি কোনো গাড়ি না, এটা হচ্ছে গাড়ি, গাড়ি। আর এই গাড়ি, এই গাড়ি দিয়ে কিন্তু আমরা এখন টান দেব গাড়ি। আর টপ কিন্তু হয়ে গেছে হচ্ছে মোস্টার ট্রাক নিয়ে নিলাম, টপ আগে পরে দেখবো। টপটা হচ্ছে কত হয়েছে দেখি, টপ হয়ে গিয়া হচ্ছে 10। আর মোস্টার ট্রাকটা একটা টাকা দিলে মইরা যাবো, MAG7-এর যাতাও দেওয়া লাগবে না। তো আমরা মনস্টার ট্রাক নিয়ে নিয়েছি, সেটা হচ্ছে গাড়ি, গাড়ি। চলো আমরা একটু গান গাই। ও হো না মিষ্টি করে তুমি ছলো না, তোমায় আমি ভালোবাসি, হই হই ধমকি চলেছে এই একা পথে, সঙ্গী হলে দোষ কি তাতে। কি রে ভাই, কোন গান কনে গিয়া মিলাইলো? তো গাইস আমাদের সামনে কিন্তু মনে হচ্ছে এনিমি, তো আমরা কিন্তু এনিমিগুলোকে মারার চেষ্টা করবো ইনশাআল্লাহ। এন্ড আবার ভালো মানুষ হয়ে গেলাম। কি রে ভাই, এনিমি মনে হয় আছে। Toss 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 toss, গাড়ির ভিতরে উঠে লোক। আরে ভাই মারতে পারলাম না, দে তেরি কার মারতে পারলাম না রে, গেল গা। যাক দেখি আবার ওর পিছে পিছে যাবো, ওর পিছে পিছে যাওয়ার লাগবে না। ওর গাড়ি তো মনে হয় ফুটে গেছে গা, দেখি না ফুটে নাই রে, আমি কই ফুটে আছে ওরে একটা এনিমি টাকা যদি আমি দিতে পারি না। আরে শিট ম্যানেজে কম toss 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 toss, ওরে ভাই গুলোল ভাই দুই সাথে টস টস টস, এই কি লাগে নিলাম গুলোয়াল প্যাক প্যাক প্যাক। ভাই এটা কি ক্যারেক্টার আসছে, এই ক্যারেক্টার তো বাবাটাই আলাইছে। আমি আগে ফার্স্ট একটা সুপার মেডি করে আনি, আমার হেডলে 12টা দিকে 13টা বাজা আলাইছে। এই রে কি ক্যারেক্টার মারছে, MAG7 toss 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 toss, রে ভাই রিলট টস টস। দে কিলে পাকনাম করে আনতে গেলাম, বেশি পাকনা বালা না আসলে। তো গাইস তোমার সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা, আল্লাহ হাফেজ।